কাবেয়াকে ফোন করে ভয় দেখাচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো গিনির হাত থেকে ফুলটা নিয়ে মাটিতে ফেলে পায়ে করে কচতে দিচ্ছে গণে গণেশ গাঙ্গুলি। আর তারপরেই গিনি গীতাকে আবারও দেখতে চাইলে গিনিকে বস্তির সকলের সামনে কষিয়ে থাপ্পড় মেরেছে গণেশ গাঙ্গুলি আর বলে, তুই আমার মেয়ের সংসার ভেঙেছিস, তুই আমার মেয়ের জীবন থেকে চলে যা। গীতা গিনি তো যখনই তার বাবা তার গালে চড় মেরেছে তখনই তো সে ভীষণভাবে রেগে গেছে আর বলে, ঠিক আছে বাবা, আমি এখান থেকে চলে যাচ্ছি, তুমি গীতাকে আমাকে দেখতে দিলে না, কাজটা তুমি কিন্তু একদমই ভালো করলে না, চলো স্বস্তিক এখান থেকে চলো। কিন্তু স্বস্তিক কোনো মতেই গীতাকে ছেড়ে যেতে চায় না। তো কিন্তু গিনি বারবার করে স্বস্তিককে সেখানে চলে যেতে বলে আর বলে, বাবা সামনে স্বস্তিক আর কাবেয়ার বিয়ে হবে, আর এই পুরো বস্তিবাসীকে আর তোমাকে নিমন্ত্রণ করে যাবো, কাঙালি ভোজন আর তোমরা খেয়ে যাবে। পরে তো গিনি স্বস্তিককে সেখান থেকে টানতে টানতে নিয়ে চলে যায়। অন্যদিকে মেহেক ফোন করেছে গণেশ গাঙ্গুলিকে। ফোন করে গণেশ গাঙ্গুলি মেহেকের কাছে ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। আর গণেশ গাঙ্গুলিকে মেহেক বলে, আপনি শুধু অপেক্ষা করুন, দেখবেন সময়ের সাথে সাথে কেমনটাই সব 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 আবার মতো ঠিক হয়ে গেছে। আর তারপরেই তো গণেশ গাঙ্গুলি ফোনটা কেটে দেওয়ার পর গীতার সেই দেহটাকে নিয়ে দাহ করতে চলে যায় আর স্বস্তিক কান্নায় ভেঙে পড়ে। এদিকে তো প্রলয় এসে বলে, দাদা বা খবরের কাগজটা দেখেছো একবার? খবরের কাগজে কি বেরিয়েছে? মুখার্জি বাড়ির বউকে হত্যা করা হয়েছে, এত এত কাণ্ড হয়ে যাচ্ছে, এবার তুমি খুশি হয়েছে তো? অগ্নিত মুখার্জি খবরে পেপার দেখে দুঃখিত হয় মনে মনে, কিন্তু ওপরে আর কোনো কিছু বলতে চায় না। প্রলয় বলে, এবার তো তুমি খুশি হয়েছো তাই না? তখনই সেখানে গিনি আসে। গিনি এসে বলে, স্বস্তিককে ও বস্তিবাসীর লোক আর আমার বাবা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। অগ্নিত মুখার্জি বলে, কি বলছো কি তুমি? গিনি বলে, হ্যাঁ ঠিকই বলছি, আর বস্তির সকলের সামনে বাবা আমাকে কষিয়ে একটা থাপ্পড় মেরেছে। অগ্নিত মুখার্জি তো ভীষণভাবে রেগে যায়। প্রলয় বলে, হ্যাঁ এবার তো সমস্ত কিছু ঢাকা পড়ে গেছে তাই না, এবারে তো তাহলে কাবেয়ার সাথে স্বস্তিকের বিয়েটা দিয়ে দাও। তখনই অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ বিয়ে দিয়ে দেবো তো। প্রলয় বলে, হ্যাঁ দিয়ে দাও। আর তখনই অগ্নিত মুখার্জি বলে, প্রলয় তুই কিন্তু এবারে তো নাটকটা বন্ধ কর, বিয়েটা তো হবেই। বহ্নি এসে বলে, হ্যাঁ বিয়েটা তো এবার হবেই, খুব তাড়াতাড়ি বিয়েটা হবে। অগ্নিত মুখার্জি বলে, এ ঠিকই বলেছে একদিকে প্রলয়, বিয়েটা দিয়ে এই সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে, এই সমস্ত গৃহবধূ হত্যা কাণ্ডা, এই ঘরে কান্না কান্নাকাটি সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। তখন সেখানে স্বস্তিক আসে। স্বস্তিক এসে একটা বক্স নিয়ে বলে, বাইরে এই বক্সটা একজন দিয়ে গেল, এই বক্সটার মধ্যে কি আছে খুলে দেখো। বন্নি সেই বক্সটা খুলতে দেখে একটা বিয়ের কার্ড, আর সেই বিয়ের কার্ডটাতে নাম রয়েছে গীতার আর স্বস্তিকের। আর যেটা দেখার পর বহ্নি বলে, কি ব্যাপার, এটা বিয়ের কার্ড, আবার স্বস্তিকের গীতার নাম রয়েছে। আর তখনই অগ্নিত মুখার্জির ফোনে ফোন করে একটা লোক, আর সেই ফোন লোকটা ফোন করে বলে, কার্ডটা ঠিক আছে তো? কার্ডটা যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অন্য একটা কার্ড পাঠিয়ে দেবো, এই এই কার্ডটার মতো সেম কার্ডই হবে, শুধুমাত্র পাত্রীর নামটা পাল্টে যাবো, পাত্রীর নামটা সেখানে গীতার বদলে হয়ে যাবে কাবেয়া। অগ্নিত মুখার্জি বলে, কে বলছেন, কে বলছেন আপনি? কিন্তু সেই লোকটা ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো কাবেয়া বলতে থাকে তার মাকে যে, আচ্ছা মা, আমাদের বিয়ে তো এবার খুব শীঘ্রই, কিন্তু কই বেনারসি শাড়িটা এখনও দিয়ে গেল না, আরও কেনাকাটা জিনিসপত্র। তখনই রতিদেবী বলে, কিন্তু বেনারসি শাড়িটা তো গীতার কাছে আছে, আর ওই বেনারসি শাড়িটাই দেবে, ওই শাড়িটা এখন গণেশ গাঙ্গুলির বাড়িতে আছে।
নিশ্চয়ই অগ্নিত মুখার্জি সেই শাড়িটা নিয়ে আসবে। আর তারপরেই তো অন্যদিকে অগ্নিত মুখার্জি চলে গেছে সেই বেনারসিটা আনতে। আর গণেশ গাঙ্গুলিকে বলে যে এই নিন আমার ছেলের বিয়ের কার্ড, পুরো বস্তিবাসীকে নিয়ে পেট পুড়ে খেয়ে আসবেন, আর আমার গীতার বেনারসিটা দিন। গীতার বেনারসিটা এবার কাবেয়া পরে আমার ছেলেকে বিয়ে করবে। আর গাঙ্গুলি বলতে থাকে, একজন ভিখারি যদি ভিক্ষা চায় তাহলে সেই ভিক্ষাটা দিতেই হবে, তাই না? আপনাদের তো একটা শাড়ি কেনারও পয়সা নেই দেখছি, তা আমাকে বলুন, বস্তিবাসীর কাছে টাকা নিয়ে একটু একটু করে আপনার বৌমার জন্য শাড়ি কিনে দিচ্ছি। তখনই অগ্নিত মুখার্জি বলে, আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন, আপনি বাড়াবাড়ি করছেন। তখনই গণেশ গাঙ্গুলি শাড়িটা বের করে দেয় আর বলে, এই নিন আমার মেয়ের শ্রাদ্ধের কার্ড, পুরো মুখার্জি পরিবার চলে আসবেন আমার মেয়ের শ্রাদ্ধের ভোজন করতে। মুখার্জি বলে, দিন দিন শাড়িটা দিন, এরকম শাড়ি আপনার বাড়িতে ঠিক মানায় না। তারপরেই তো অগ্নিত মুখার্জি সেইখান থেকে চলে যায়। অন্যদিকে তো কাবেয়া আলমারিটা খুলতে একটা কানের দুল পড়ে যায়। আর এই কানের দুলটা দেখে বলে, কী ব্যাপার, এই কানের দুলটা, এই কানের দুলটা সেই কানের দুলটা, কিন্তু এই কানের দুলটা তো গীতার কাছে ছিল, এখানে এলো কি করে? তখনই রতিদেবী এবং কিরণকান্তি বলে, কিন্তু এটা সত্যিই তো, এটা এখানে আলোই বা কী করে? আর আড়াল থেকে সমস্তটাই দেখতে থাকে পদ্ম। পদ্ম লুকিয়ে লুকিয়ে সমস্তটাই দেখতে থাকে। দিকে পাহাড় থেকে একটা মেয়ে ফোন করে বলছে, এক কানে কানের দুল পড়তে নেই, দুই কানে কানের দুল পড়বে। কাবে বলে, কে বলছেন, কে বলছেন কে আপনি? তখনই সেই মেয়েটা বলে যে হ্যাঁ আমি ঠিকই তো বলছি, এক কানে কানের দুল পড়বে না, মানাবে না তো, আর তাছাড়া তোমার তো একটা কান কাটা। কাবেয়া বলে, কে বলছেন স্পষ্ট হয়ে বলুন। কিন্তু গীতা কোনো কথার উত্তর দেয় না আর ফোনটা কেটে দেয়, যেটা শোনার পর ভীষণভাবে ভয় পেয়ে গেছে কাবেয়া। তাহলে বন্ধুরা, পদ্ম জানে গীতা বেঁচে আছে, আর মেহেকও জানে গীতা বেঁচে আছে, তাহলে কি এবার বিয়ের সময় এসে মণ্ডপে কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে আর কাবেয়াকে স্বস্তি কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মেরে পুলিশের হাতে তুলে দেবে, প্রমাণ করে দেবে যে তারা কত বড় অপরাধী আর কত বড় অন্যায় করেছে? তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।